Everything changes. Never cry for the person who hurt you. Believe in yourself.
বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক মানুষের কথা, যিনি সারা পৃথিবীর মানুষের কাছে মুক্তি, সাহস আর শান্তির এক প্রতীক। তিনি শুধু দক্ষিণ আফ্রিকার নেতা নন, বরং সমস্ত বিশ্ববাসীর হৃদয়ে জায়গা করে নেওয়া এক মহান মানবতাবাদী। বলছিলাম নেলসন ম্যান্ডেলার কথা। নেলসন ম্যান্ডেলার জন্ম হয় উনিশশো আঠারো সালের আঠেরোই জুলাই দক্ষিণ আফ্রিকার ট্রান্সকেই অঞ্চলের এক ছোট্ট গ্রামে। তার পুরো নাম ছিল রোলিহলাহলা ম্যান্ডেলা। এই রোলিহলাহলা শব্দটির অর্থ ছিল গাছের ডাল ভেঙে ফেলা বা একরকম দুষ্টুমি করা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন চুপচাপ, শান্ত স্বভাবের, তবে ভেতরে ছিল এক অসাধারণ সাহস আর অন্যায়ের প্রতি প্রবল ঘৃণা। গ্রামের স্কুলে পড়ার সময়ই তার ইংরেজি শিক্ষক তাকে একটি নতুন নাম দেন, নেলসন। তখনকার দিনে ইংরেজি উপনিবেশিকরা স্থানীয় শিশুদের ইংরেজি নাম দিত, আর সেখান থেকেই তার নাম হয়ে যায় নেলসন ম্যান্ডেলা। ছোটবেলা থেকেই ম্যান্ডেলা বুঝতেন, তার সমাজে সব মানুষ সমান নয়। শ্বেতাঙ্গরা থাকে বড় বড় বাড়িতে, পায় উন্নত সুযোগ সুবিধা, আর কৃষ্ণাঙ্গরা থাকে ছোট কুড়ে ঘরে, বঞ্চিত হয় শিক্ষাতে, কাজের সুযোগেও পিছিয়ে থাকে। এই অন্যায়ের বিরুদ্ধে তার মন ক্রমশ প্রতিবাদী হয়ে ওঠে। বড় হয়ে ম্যান্ডেলা যান হেইলটাউন ইনস্টিটিউটে, এরপর ফোর্ট হেয়ার বিশ্ববিদ্যালয়ে। কিন্তু সেখানেও তিনি দেখলেন কৃষ্ণাঙ্গ ছাত্ররা শ্বেতাঙ্গদের তুলনায় অবহেলার শিকার। এই অসম আচরণ তাকে কষ্ট দিত। তখন থেকেই ম্যান্ডেলার মনে গড়ে ওঠে একটাই লক্ষ্য, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, জাতিগত বৈষম্য মুছে ফেলতে হবে। বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে তিনি চলে যান জোহানেসবার্গে। সেখানেই তার জীবন বদলে যায়। আইন পড়তে পড়তে তিনি যুক্ত হয়ে পড়েন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস কিংবা সংক্ষেপে এনসিতে। এই সংগঠন ছিল কৃষ্ণাঙ্গ অধিকার রক্ষার জন্য, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন সত্ত্বেও শ্বেতাঙ্গ শাসক গোষ্ঠী ছিল নির্দয়। কৃষ্ণাঙ্গদের বাসস্থান, শিক্ষা, চাকরি সব ক্ষেত্রেই বৈষম্য চলতে থাকে। এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ম্যান্ডেলা বুঝলেন, কেবল কথা বললে হবে না, প্রয়োজন সংগঠিত প্রতিবাদ, কঠোর অবস্থান। তিনি এনসির যুব শাখা গঠন করলেন। সে সময় আপারথেইড নামে এক নিষ্ঠুর আইন চালু ছিল দক্ষিণ আফ্রিকায়। এই নীতির কারণে কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গদের মধ্যে ছিল স্পষ্ট বিভাজন। আলাদা বাসস্থান, আলাদা স্কুল, আলাদা হাসপাতাল, এমনকি পাবলিক বাস এর মধ্যেও ছিল কৃষ্ণাঙ্গদের জন্য আলাদা আসন। ম্যান্ডেলা এই বিভেদ মেনে নিতে পারেননি। তিনি প্রতিবাদে নেমে পড়লেন। কখনো শান্তিপূর্ণ বিক্ষোভ, কখনো বক্তৃতা, কখনো সমাবেশ। তার নেতৃত্বে কৃষ্ণাঙ্গরা জেগে উঠল।
কিন্তু সরকার ছিল কঠোর। একের পর এক মামলা, গ্রেপ্তার, অত্যাচার চলতে থাকল। শেষমেশ উনিশশো ষাটের দশকে ম্যান্ডেলা গোপনে সশস্ত্র সংগ্রামের পথ বেছে নেন। তিনি বিশ্বাস করতেন, যখন শান্তিপূর্ণ পথ ব্যর্থ হয়, তখন সশস্ত্র প্রতিবাদও ন্যায়সঙ্গত হয়ে যায়। উনিশশো বাষট্টি সালে পুলিশ তাকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়। সেই বিখ্যাত রিভোনিয়া ট্রায়ালে তিনি বলেন, আমি এক আদর্শের জন্য লড়ছি। এমন এক সমাজের স্বপ্ন দেখি যেখানে সব মানুষ সমান মর্যাদায় থাকবে। সেই সমাজের জন্য প্রয়োজনে আমি আমার জীবন উৎসর্গ করতেও প্রস্তুত। এই সাহসিকতার জন্য আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। ম্যান্ডেলাকে বন্দী করা হয় রোবেন দ্বীপের একটি ভয়ানক নির্জন কারাগারে। টানা সাতাশ বছর কাটে তার লৌহকপাটের পেছনে। এত বছর জেলখানায় থেকেও তার মনোবল একটুও ভাঙেনি। কারাগারের চার দেয়ালের মধ্যেও তিনি বিশ্বাস করতেন, একদিন সূর্য উঠবেই, একদিন এই মাটির মানুষ মুক্তি পাবে। এই সাতাশ বছরের কারাবাস ম্যান্ডেলাকে আরও কঠোর সংগ্রামী মানুষে পরিণত করেছিল। অবশেষে উনিশশো নব্বই সালের এগারোই ফেব্রুয়ারি সেই দিনটি আসে যেদিন কারাগার থেকে মুক্তি পান ম্যান্ডেলা। গোটা দক্ষিণ আফ্রিকা, এমনকি পুরো বিশ্ব তাকে বরণ করে নেয়। মুক্তির পর তিনি নতুন এক সংগ্রাম শুরু করেন, শান্তি, সম্প্রীতি আর সমতা প্রতিষ্ঠার সংগ্রাম। উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয় প্রথম বর্ণবৈষম্যহীন গণতান্ত্রিক নির্বাচন। এই নির্বাচনে বিপুল সমর্থনে প্রেসিডেন্ট নির্বাচিত হন নেলসন ম্যান্ডেলা। এই ছিল ইতিহাসের এক নতুন সূচনা। একসময়ের বন্দী, যিনি তার দেশের মানুষের মুক্তির জন্য নিজের যৌবন উৎসর্গ করেছিলেন, সেই মানুষ আজ দেশের প্রেসিডেন্ট। ম্যান্ডেলা তার শাসন আমলে শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গদের মাঝে বিভেদ দূর করার জন্য কাজ করেন। তিনি প্রতিশোধের বদলে বেছে নেন ক্ষমা। তার এই মহানুভবতা তাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেয়। তিনি বলেন, ক্ষমা হল সবচেয়ে বড় শক্তি। ঘৃণায় কিছুই জন্মায় না, ভালোবাসা দিয়েই সমাজ গড়ে ওঠে। নেলসন ম্যান্ডেলা শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন শান্তির দূত। তার প্রয়াসে দক্ষিণ আফ্রিকা একটি ন্যায়ভিত্তিক সমাজের দিকে এগিয়ে যায়। তিনি প্রমাণ করেন, একক মানুষের ইচ্ছা, সাহস এবং নিষ্ঠা গোটা সমাজকে বদলে দিতে পারে। তার জীবনভর সংগ্রামের স্বীকৃতি হিসেবে তিনি পেয়েছেন অসংখ্য পুরস্কার। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল উনিশশো তিরানব্বই সালে নোবেল শান্তি পুরস্কার। এই সম্মান তার নেতৃত্ব, সাহসিকতা আর মানবতার প্রতি তার অগাধ ভালোবাসার প্রতীক। দুই হাজার তেরো সালের পাঁচই ডিসেম্বর নেলসন ম্যান্ডেলা পৃথিবী থেকে বিদায় নেন। তবে তার রেখে যাওয়া আদর্শ আজও জীবন্ত। তার জীবন আমাদের শেখায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, ক্ষমা করতে শেখো আর মানুষকে ভালোবাসো। বন্ধুরা, ম্যান্ডেলার গল্প শুধু একটি দেশের নয়, বরং এটি সমগ্র মানবতার। তিনি ছিলেন শান্তির পাথেয়, সাহসের প্রতীক এবং ন্যায়ের এক অবিচল কণ্ঠস্বর। তার জীবন থেকে আমরা শিখি, মুক্তির পথ কখনো সহজ হয় না, তবে যে লড়াই করে সেই একদিন বিজয়ী হয়।